আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। তাই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। এ ধরনের নতুন নতুন আরবি শিক্ষা ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। তুমি কে এর আরবি অর্থ হবে মিন ইনতা। এখানে মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি। মিন ইনতা তুমি কে। আমি মোহাম্মদ এর আরবি হবে আনা মোহাম্মদ। এখানে আনা অর্থ আমি, মোহাম্মদ অর্থ মোহাম্মদ, যার যার নাম হবে। আনা মোহাম্মদ, আমি মোহাম্মদ। এখানে কি করো এর আরবি হবে হিনা এর সাউই। হিনা অর্থ এখানে, এস অর্থ কি, সাউই অর্থ করো বা করা। হিনা এর সাউই বাংলা হবে এখানে কি করো। আমার কাজ লাগবে এর আরবি হবে আনা আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। আমার কাজ লাগবে আরবি হবে আনা আবগা সুগল। সমস্যা নাই এর আরবি হবে মাফি মুশকিলা। এখানে মাফি অর্থ নাই, মুশকিল অর্থ সমস্যা। সমস্যা নাই আরবি হবে মাফি মুশকিলা। আমি কাজ দিব এর আরবি হবে আনা আতি সুগল। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, সুগল অর্থ কাজ। আমি কাজ দেব আরবি হবে আনা আতি সুগল। বেতন কত এর আরবি হবে কাম রাতিব। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। বেতন কত এর আরবি হবে কাম রাতিব। পনেরোশো টাকা এর আরবি অর্থ হবে আলফ খামসামিয়া। এখানে আলফ অর্থ হাজার, খামসামিয়া অর্থ পাঁচশো। পনেরোশো টাকা এর আরবি অর্থ হবে আলফ খামসামিয়া। তোমার বন্ধুকে ডাকো এর আরবি অর্থ হবে নাদি ইনতা সাদিক। এখানে নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। তোমার বন্ধুকে ডাকো, নাদি ইনতা সাদিক। বেশি খাওয়া ভালো না এর আরবি অর্থ হবে জিয়াদা আক্কেল মাফি কয়েস। এখানে জিয়াদা অর্থ বেশি, আক্কেল অর্থ খাওয়া, মাফি কয়েস অর্থ ভালো না। বেশি খাওয়া ভালো না আরবি হবে জিয়াদা আক্কেল মাফি কয়েস। সে আমার সাথে আছে এর আরবি হবে হুয়া মজুদ আনা সাওয়া সাওয়া। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। সে আমার সাথে আছে আরবি হবে হুয়া মজুদ আনা সাওয়া সাওয়া। কাল অবশ্যই কর্মচারী লাগবে এর আরবি অর্থ হবে বোকরা লাজিম আবগা আমেল। এখানে বোকরা অর্থ আগামীকাল, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ শ্রমিক। কাল অবশ্যই কর্মচারী লাগবে এর আরবি হবে বোকরা লাজিম আবগা আমেল।
কর্মচারী কতজন লাগবে? এর আরবি হবে কাম আবগা আমেল। এখানে কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ শ্রমিক বা কর্মচারী। কর্মচারী কতজন লাগবে? আরবি হবে কাম আবগা আমেল। বিশ জন কর্মচারী লাগবে। এর আরবি হবে আবগা এশরিন আমেল। এখানে আবগা অর্থ লাগবে, এশরিন অর্থ বিশ, আমেল অর্থ শ্রমিক। বিশ জন শ্রমিক লাগবে, আরবি হবে আবগা এশরিন আমেল। শ্রমিক কখন আসবে? এর আরবি হবে আমেল মিতাইজি। এখানে আমেল অর্থ শ্রমিক, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা বা আসবে। শ্রমিক কখন আসবে? আরবি হবে আমেল মিতাইজি। সে নতুন লোক, এর আরবি হবে হুয়া জেদিত নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিত অর্থ নতুন, নফর অর্থ লোক। সে নতুন লোক, এর আরবি হবে হুয়া জেদিত নফর। সে আরবি জানে, এর আরবি অর্থ হলো হুয়া মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা, আরবি এটা তো ভাষা, আরবি অর্থ আরবি। সে আরবি জানে, এর আরবি হবে হুয়া মালুম আরবি। সে আরবি জানে না, এর আরবি অর্থ হবে লা হুয়া মাফি মালুম আরবি। এখানে লা এর বাংলা অর্থ না, হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, আরবি অর্থ আরবি। সে আরবি জানে না, এর আরবি অর্থ হবে লা হুয়া মাফি মালুম আরবি। এখানে লোক নেই, এর আরবি অর্থ হবে হিনা মাফি নফর। এখানে হিনা অর্থ এখানে, মাফি অর্থ নাই, নফর অর্থ লোক। এখানে লোক নাই, আরবি হবে হিনা মাফি নফর। জায়গা সব খালি, এর আরবি হবে মাকান কুল্লু ফাদি। এখানে মাকান অর্থ জায়গা, কুল্লু অর্থ সব, ফাদি অর্থ খালি। জায়গা সব খালি, এর আরবি হবে মাকান কুল্লু ফাদি। শ্রমিক কোথায়, এর আরবি অর্থ ওয়েন আমেল। এখানে ওয়েন অর্থ কোথায়, আমেল অর্থ শ্রমিক। শ্রমিক কোথায়, আরবি হবে ওয়েন আমেল। লোকেশন দাও, এর আরবি অর্থ জিপ মৌকা। এখানে জিপ অর্থ দাও, মৌকা অর্থ লোকেশন। লোকেশন দাও, এর আরবি অর্থ হবে জিপ মৌকা। এই লোকটা গরিব, এর আরবি অর্থ হবে হাদা নফর মিসকিন। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। এই লোকটা গরিব, আরবি হবে হাদা নফর মিসকিন। আমার ভুল হয়েছে, এর আরবি হবে আনা গলতান। এখানে আনা অর্থ আমার, গলতান অর্থ দোষ বা ভুল। আমার ভুল হয়েছে, আরবি হবে আনা গলতান। আসো কাজ করো, এর আরবি অর্থ তাল সাউই সুগল। এখানে তাল অর্থ আসো, সাউই অর্থ করো, সুগল অর্থ কাজ। আসো কাজ করো, আরবি হবে তাল সাউই সুগল।
আমি পানি পান করব, এর আরবি হবে আনা শরাব ময়া। এখানে আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। আমি পানি পান করব, আরবি হবে আনা শরাব ময়া। তাড়াতাড়ি পানি লাগবে, এর আরবি অর্থ আবগা ময়া সুরা সুরা। এখানে আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাড়াতাড়ি পানি লাগবে, আরবি হবে আবগা ময়া সুরা সুরা। ভাই কোথায় যাও, এর আরবি অর্থ হবে আখু when rho. এখানে আখু অর্থ ভাই, ওয়েন অর্থ কোথায়, রো অর্থ যাও। ভাই কোথায় যাও, আরবি হবে আখু when rho.